পাশে থাকতে হবে মা, ঠিক আছে? কই তোমার হাত কই?
কারণ একদম।
এই যে কাস্তে হাতুড়ি তারা মা, কাস্তে হাতুড়ি তারা পুরনো কাস্তে হাতুড়ি তারা ছাড়া কিছু হবে মানুষের? কি হবে? জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে এত, পাশে থাকুন।
দেখুন, সব রাজনৈতিক দল যেখানে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে এক প্রকার দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, সেখানে একমাত্র বোধহয় সিপিএম পার্টি তাদের সরকার থাকা সত্ত্বেও তারা কিন্তু কোনো ইলেকটোরাল বন্ডের মাধ্যমে টাকা সাহায্য নেয়নি। এক প্রকার তারা দুর্নীতিকে সঙ্গী করতে চায়নি। পার্টি তার আদর্শ এবং প্রিন্সিপালের মধ্যে বোধহয় এখনও আছে। 35 বছরের বা 34 বছরের শাসন করা একটা পার্টি, তারা যে এই নোংরা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়নি, এটা তার একটা বিরাট প্রমাণ। এবারে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মনে হয় এই বামপন্থী পার্টি সায়ন ব্যানার্জি প্রার্থী আর কি, তাকে সাহায্য করার প্রয়োজন মনে হয়েছিল, আর ওরা আমাকে সাহায্যটা চেয়েছিল। হ্যাঁ, যে ওখানকার যারা লোকাল সিপিএমের নেতা, তারা আমাকে পরিচয় করিয়ে দিয়ে, সায়ন ব্যানার্জির সঙ্গে পরিচয় করিয়ে আমার কাছ থেকে সাহায্য প্রার্থনা করায় আমি ওকে চা দোকানে বসেই 5,000 টাকা মোবাইল মাধ্যমে পেমেন্ট করেছি, দিয়েছি।
দেখুন, ভুল বুঝে বিজেপিতে গেছিল যিনি অর্থ সাহায্য করেছেন, তিনি সেই সময়তে ভুল বুঝে বিজেপিতে গেছিলেন, কিন্তু তিনি এখন বুঝতে পারছেন যে পশ্চিমবাংলায় তৃণমূল আর বিজেপি মেলামেশা করে চলছে। দিল্লির বিজেপির নেতারা মাথায় হাত দিয়ে আছে বলেই মমতা ব্যানার্জি আর তার ভাইপো একদম আনন্দে আরামসে ঘুরে বেড়াচ্ছে। উনি আমাদেরকে আর্থিক সাহায্য করেছেন ৫,০০০ টাকা, উনি ভোটেও ৫,০০০ ভোটের ব্যবস্থাও করে দেবেন।
তো সব মিলিয়ে জেতার ব্যাপারে কতটা আশাবাদী এই মুহূর্তে মানুষের মধ্যে কি পালস?
খুবই আশাবাদী, খুবই আশাবাদী যে এত মানুষ এগিয়ে আসছেন, হাত মেলাচ্ছেন, বলছেন দাদা আপনারা ভালো করে লড়াই করুন। তার কারণ কি? তার কারণ সিপিআইএম যখন সরকারে ছিল সেই সময়তে আমরা হলদিয়ায় শিল্প কলকারখানা তৈরি করেছিলাম, তাপবিদ্যুৎ কেন্দ্র করেছিলাম, র্যামকো বানিয়েছিলাম, কোলাঘাটে হলদিয়াতে একের পর এক শিল্প করেছিলাম। কিন্তু তৃণমূল তো সর্বনাশ করে দিল। আর তৃণমূলে থেকে যে বা যারা লুটলো তারাই গিয়ে বিজেপির নেতা হয়ে গেল। ৫ বছর আগে পূর্ব মেদিনীপুরে সবচাইতে বড় তৃণমূল নেতার নাম শুভেন্দু অধিকারী, ৫ বছর পরে বিজেপির সবচাইতে বড় নেতার নাম শুভেন্দু অধিকারী। লাভের লাভ কি হচ্ছে? জামা বদল হচ্ছে।
সায়ন ব্যানার্জি তমলুক লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী, ওনার হাতে আর্থিক অনুদান তুলে দিয়েছেন বিজেপি নেতা।
তাহলেই বুঝুন আমরা কেন বলছি যে বিজেপি সিপিএম ভাই ভাই। আসলে বিজেপি আর সিপিএম কংগ্রেস এরা সম্মিলিতভাবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করছে এবং করছেও। তার প্রমাণ হচ্ছে এই ঘটনা।
বিজেপি, আমি 14 সাল থেকে বিজেপি পার্টি করতাম। প্রায় এক বছর আমি বিজেপির সঙ্গে কোনো রাজনৈতিক কর্মসূচি বা সংগ্রামের মধ্যে নেই। আমার যেন বিজেপি করতে করতে মনে হয়েছে, বা যতদিন আমি বিজেপি করেছিলাম ততদিন পর্যন্ত বিজেপির একটা স্বচ্ছ ভাবমূর্তিটা দেখে পার্টিটা করতে এসেছিলাম, কিন্তু আজকে বিজেপি যেন তার মুখটাকে পুড়িয়ে ফেলেছে। অর্থাৎ যখন 18টা লোকসভার সিট জিতলো, এতগুলো বিধানসভা, তারপরেও পার্টির এত বড় বড় নেতৃত্ব কিভাবে এই যাকে তাকে দুর্নীতিগ্রস্ত নেতৃত্বকে নিয়েই সঙ্গে সঙ্গে পার্টির মুখ করে ফেলে। আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার, আমি স্বচ্ছ রাজনীতি চাই পশ্চিমবঙ্গে, দুর্নীতিগ্রস্ত কোনো দলকে আমি পছন্দ করি না।